স্বর্ণের কাপ দেওয়া হবে আধমুন।
কি কন বিয়াই? গান্দা মুচিকে তারা দাওয়াত দিয়ে আনছে, কিন্তু হঠাৎ করে এক কন্টেন্ট ক্রিয়েটর চলে আসলো, কিন্তু তাকে কেউ চেত দেওয়া দাম দেয়নি, কিন্তু সে চলে গেছে নিজে নিজে।
আরে, হেই! কিরে, কিরে? আরে!
কি বিচারেন?
আরে বিচারি, আমার বিয়াইনরে লই আইছিলাম লগে, আমার বিয়াইন দি গেল গা কই?
বিয়ান কই গেছে গা?
বিয়াইন দি ভাইনা বিচারে ফুলা ভাইনা মনে নিছে গা, মিছিল করতে করতে হালা গুলা ভাই। হালা গুলা পার কর পাইতা। ভালো হতো না। আমার বিয়াইনে কই আছে, হালা বিয়াইন। তোমরা ফুলা ভাইন সারা বিয়াইন নিয়ে যাও, জলদি লয়ে আও। আরে বিয়াইন। আচ্ছা বিয়াইন, আমি ললিপপ দিমু। আচ্ছা, চকলেট দিমু। আচ্ছা। গইলো দিমু। আচ্ছা, আচ্ছা দর্শক, এখন আমার যেই মানে বিয়াইন পলাই গেছিল গা, পলাই গেছিল গা, ফুলা বাইনের পিছনে লয়ে গেছে গা। পুরো এই বিয়াইনটা কোনো পাইছি, বিয়াইন আয়া পড়ছে। আমাদের এখানে দুই গ্রুপের বিশাল বড় খেলার আয়োজন করা হয়েছে, একটা তেলাপিয়া গ্রুপ, একটা ফাঙ্কাস। ফাঙ্কাসের পোলাপাইন দিব সিউন সিউন, ইতান মানে আধার কম দেয়। আর তেলাপিয়া গ্রুপের পোলাপাইন কিছু ডাব দেওয়া যা, বিশাল সংঘর্ষ হইব। আপনারা দর্শক কানায় কানায় ভর্তি, একটা কোনো দর্শক নাই, পুরো সাইডে খেরে ভাড়া দেখতাছি। এখন আমার বিয়াইন আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবে, এই ফুটবল খেলা সম্পর্কে কিছু কথা বলবে।
আচ্ছা।
আমার বিয়াই গান্দা মুচিকে তারা দাওয়াত দিয়ে আনছে, কিন্তু হঠাৎ করে এক কন্টেন্ট ক্রিয়েটর চলে আসলো, কিন্তু তাকে কেউ চেত দেওয়া দাম দেয়নি, কিন্তু সে চলে গেছে নিজে নিজে। তো আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। এতক্ষণ আপনার সামনে গান্দা মুচি আলোচনা করছে, এখনো করবে। ধন্যবাদ।
আমাদের এই বিশাল ফুটবল টুর্নামেন্টের মধ্যে যারা হারবে তাদেরকে আধমুন স্বর্ণের কাপ দেওয়া হবে, আধমুন।
কি কন বিয়াই?
হ্যাঁ, বিয়াইন, যারা ঠকবো হেরারে আধমুন স্বর্ণের কাপ, আর যারা জিতবো হেরারে দেওয়া হইব লুফার কাপ, ছোট একটা 20 টাকা দামের লুফার কাপ। এখন আমাদের এই বিশাল আয়োজনের খেলা শুরু হয়ে গেছে, তেলাপিয়া গ্রুপ এবং পাঙ্কাশ গ্রুপ। এই যে সরাসরি করতেছে, সর একটাও বল লাগে না, পুরো খেরার ফাড়ার মধ্যে সর লাগতেছে, সব ফাঁকা।